আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের ক্লাস এইটের নতুন ইংরেজি বইয়ের পেজ বাইশ এবং তেইশে unit three lesson three hygiene এটা সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের এ, বি, সি এবং ডি এর উত্তরগুলো করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। এই নাম্বারে এখানে তোমাদের যে প্যাসেজটি আছে সেটির সমাধান করে দিব, সেটির বাংলা অনুবাদ করে দিব। এরপরে তোমাদের এই বি নাম্বারে যে ট্রু ফলস আছে এইটার সমাধান করে দিব বাংলা অর্থ সহকারে, এবং তারপর সি নাম্বারে যে কমপ্লিটিং সেন্টেন্স আছে সেটার সমাধান করে দিব বাংলা অর্থ সহকারে। এরপরে তোমাদের ডি নাম্বারে যে কাজটি করতে দেওয়া হয়েছে এটার একটা নমুনা উত্তর দিব। তাই ভিডিওটি একটু লম্বা হবে, তোমরা ধৈর্য সহকারে দেখবে আশা করছি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা এ নাম্বারের প্যাসেজটির বাংলা অনুবাদ করে নিচ্ছি। The word hygiene means the practice of keeping ourselves clean. স্বাস্থ্যবিধি শব্দের অর্থ হলো নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। It also means to keep our home and workplace clean. এটি আমাদের ঘর ও কর্মস্থল পরিষ্কার রাখার বিষয়েও প্রযোজ্য। It is important for our good health. এটা আমাদের ভালো স্বাস্থ্যের জন্য জরুরি। তাহলে এখানে তোমাদের প্রশ্ন করতে পারে যে what is hygiene অথবা what do you mean by hygiene, তখন তোমরা উত্তরে এইটুকু লিখে দিবে যে হাইজিন মানে হচ্ছে আমাদের নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পদ্ধতি। তারপর লক্ষ্য করো এইখানে hygiene is thought to be next to godli godliness. এখানে বলছে স্বাস্থ্যবিধিকে পবিত্রতার নিকটতম মনে করা হয়। তাহলে তোমাদেরকে প্রশ্ন করতে পারে যে which is thought to be next to godliness, অর্থাৎ ধার্মিকতার স্বাস্থ্যবিধিকে পবিত্রতার নিকটতম মনে করা হয়। এখানে প্রশ্নটা এভাবে যদি করে যে which is thought to be next to godliness, যে পবিত্রতার নিকটতম কি, তখন আমরা লিখব স্বাস্থ্যবিধি, মানে এই লাইনটুকু আমরা লিখব। It is because we can not achieve anything physically, mentally or spiritually if we are unclean in our body, mind and soul. কারণ আমরা যদি শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে অস্বাস্থ্যকর থাকি তবে আমরা কোনো কিছুতেই সফল হতে পারবো না। Nobody likes an unclean person either. কেউই অপরিচ্ছন্ন ব্যক্তিকে পছন্দ করেন না। তাহলে এখানে প্রশ্ন করতে পারে যে কেউ কাকে পছন্দ করেন না, উত্তর হচ্ছে অ্যান আনক্লিন পারসন, অর্থাৎ একজন অপরিষ্কার অপরিচ্ছন্ন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। তারপর লক্ষ্য করো, so we must follow the rules of hygiene. তাই আমরা অবশ্যই হাইজিনের বা স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলব। তাহলে যদি বলে যে কেন আমাদের স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলতে হবে, তো আমরা উত্তরে লিখতে পারি আমাদের স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলতে হবে কারণ অপরিচ্ছন্ন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এরপর লক্ষ্য করো এখানে বলা হয়েছে first we keep our body clean. প্রথমত আমাদের শরীর পরিষ্কার রাখা উচিত।
We should have a bath every day and wash our hair regularly. প্রতিদিন গোসল করা এবং চুল পরিষ্কার করা জরুরি। This will keep the body and hair free from dirt and bacteria. এগুলো চুলকে এবং শরীরকে ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখবে। Secondly, we should wash our clothes regularly. দ্বিতীয়ত, আমাদের জামাকাপড় নিয়মিত ধোয়া উচিত। Dirty clothes give off bad smell and invite germs. নোংরা কাপড় থেকে দুর্গন্ধ ছড়ায় এবং এটি জীবাণুকে আকৃষ্ট করে। We should wear socks and shoes when we go out to protect our feet from dust and germs. বাইরে বের হলে আমাদের অবশ্যই মোজা ও জুতা পরতে হবে যাতে ধুলাবালি ও জীবাণু থেকে পা রক্ষা পায়। তাহলে এখানে প্রশ্ন করতে পারে যে what should we do when we go out? যখন আমরা বাইরে যাই তখন আমাদের কি করা উচিত? উত্তরে আমরা এইটুকু লিখব, বাইরে যাওয়ার সময় আমাদের জুতা মোজা পরা উচিত। যদি প্রশ্ন করি যে কেন পরা উচিত, তাহলে উত্তর হচ্ছে to protect our feet from dust and germs, মানে আমাদের পায়ের পাতাকে ধুলাবালি এবং জীবাণু থেকে রক্ষা করতে। It also important to wash our hands before meals and after using the toilet. খাবার খাওয়ার আগে এবং টয়লেট ব্যবহারের পর হাত ধোয়া জরুরি। তাহলে কখন হাত ধুতে হবে? উত্তর হচ্ছে যে before meals and after using the toilet, অর্থাৎ খাবারের পূর্বে এবং টয়লেট ব্যবহারের পরে। We should brush our teeth twice a day. একদিনে আমাদের দুইবার দাঁত ব্রাশ করতে হবে। কখন কখন? আফটার ব্রেকফাস্ট অ্যান্ড সাপার, অর্থাৎ সকালের নাস্তার পরে এবং রাতের খাবারের পরে। We must also cut our nails regularly. আমরা অবশ্যই নিয়মিত নখ কাটব। Our drinking water must be safe. আমাদের পানীয় জল অবশ্যই নিরাপদ হতে হবে, অর্থাৎ যে পানি আমরা খাই বা পান করি সেটা অবশ্যই নিরাপদ হতে হবে। We can get safe water by boiling and filtering. আমরা নিরাপদ পানি পেতে পারি ফুটিয়ে ও সেকে। Finally, we should keep our surroundings and environment clean. অবশেষে আমাদের চারপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এটা গেল আমাদের এই নাম্বার প্যাসেজের অনুবাদ। আচ্ছা, আরেকটু আছে যে if we do and follow the above things properly, যদি আমরা এই সমস্ত নিয়মগুলো ভালোভাবে মেনে চলি, we will be able to lead a happy and healthy and happy life. তাহলে আমরা সুস্থ ও সুখী জীবনযাপন করতে পারবো। তো এই গেল আমাদের এই নাম্বারের প্যাসেজের অনুবাদ। এবার আমরা বি নাম্বারের ট্রু ফলস এর উত্তরগুলো লিখব।
তো এবার বি নাম্বার ট্রু ফলসের উত্তরগুলো লক্ষ্য করো। এক নাম্বারটি বলা ছিল এরকম, Cleanliness is a part of good health, পরিষ্কার পরিচ্ছন্নতা ভালো স্বাস্থ্যের একটি অংশ। উত্তর সত্য। দ্বিতীয়টি লক্ষ্য করো, Cleanliness is very important for mental health, পরিষ্কার পরিচ্ছন্নতা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমরা ফলস বলতে পারি। উত্তরটা এইভাবে আমরা সাজাতে পারি যে Cleanliness is very important not only for mental health but also for our physical health. পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু আমাদের মানসিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বরটি লক্ষ্য করো যে We need to wear socks and shoes to to look smart. আমাদের স্মার্ট দেখানোর জন্য মোজা ও জুতা পরতে হবে। উত্তরটা হবে ভুল, মানে ফলস। এটা সঠিক উত্তরটা হবে We need to wear socks and shoes to protect our feet from dust and germs, not just to look smart. অর্থাৎ আমাদের পা ধুলো ও জীবাণু থেকে রক্ষা করার জন্য মোজা ও জুতা পরতে হবে, শুধু স্মার্ট দেখানোর জন্য নয়। এবার চার নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, We need to brush our teeth before meals. আমাদের খাবারের আগে দাঁত ব্রাশ করা দরকার। এটা মিথ্যা। আমরা প্যাসেজে পেয়েছিলাম যে খাবারের পরে, We need to brush our teeth after meals, অর্থাৎ খাবারের পরে আমাদের ব্রাশ করা উচিত। এরপর আমাদের পাঁচ নাম্বারটি লক্ষ্য করো যে We must keep ourselves clean. আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। উত্তরটা হচ্ছে সত্য। এরপরে ছয় নাম্বারটি লক্ষ্য করো, We can have pure drinking water from tube wells. আমরা টিউবওয়েলের পানি থেকে বিশুদ্ধ পানীয় জল পেতে পারি। তো এটা উত্তরটি আমরা এভাবে লিখব যে We have pure drinking water by boiling and filtering, অর্থাৎ আমরা ফুটিয়ে ও সেকে বিশুদ্ধ পানি পেতে পারি। এরপর লক্ষ্য করো C number, Complete the sentences, অর্থাৎ বাক্য পরি সম্পূর্ণ করো, এরকমভাবে বলা হয়েছিল। তো এক নাম্বারটি আমরা এইভাবে সম্পূর্ণ করেছি যে If we are healthy, যদি আমরা স্বাস্থ্যবান হই, we can lead a happy life, তাহলে আমরা একটি সুস্থ জীবন যাপন করতে পারবো। এরপর এটা দেখো, We must be clean so that, আমরা অবশ্যই পরিষ্কার থাকবো, আমাদের থাকতে হবে যাতে, সো that মানে হচ্ছে যাতে, যাতে we can stay free from disease, যাতে আমরা রোগ থেকে মুক্ত থাকতে পারি। পরেরটা লক্ষ্য করো, You must take exercise to, তো এটা আমরা এভাবে সম্পূর্ণ করেছি যে স্টে ফিট অ্যান্ড হেলদি, অর্থাৎ সুস্থ ও ফিট থাকার জন্য তোমাকে ব্যায়াম করতে হবে। Nobody likes an unclean person, এটা সরাসরি প্যাসেজে দেয়া ছিল, আনক্লিন পারসন, কেউই অপরিচ্ছন্ন মানুষকে পছন্দ করে না। এরপর লক্ষ্য করো, If we obey the laws of hygiene, যদি আমরা স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চলি, we will remain healthy, তাহলে আমরা সুস্থ থাকব। এরপর ডি নাম্বারটি লক্ষ্য করো। ডি নাম্বারে বলেছিল make a list of five things that you do daily to maintain personal hygiene. Personal hygiene বা ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনটেন করার জন্য তুমি যে কাজগুলো করো এরকম পাঁচটা কাজের নাম দাও, পাঁচটা কাজের একটা তালিকা লেখো। তো উত্তরটি আমরা এইভাবে লিখেছি যে five things that we do daily to maintain personal health, personal hygiene. ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য প্রতিদিন করা পাঁচটি কাজ। এক, taking a bath every day, প্রতিদিন গোসল করা। দুই, brushing our teeth twice a day, দিনে দুইবার দাঁত ব্রাশ করা। তিন, washing our hands before meals and after using the toilet, খাবারের আগে ও টয়লেট ব্যবহারের পর হাত ধোয়া। চার, wearing clean clothes and wash them regularly, পরিষ্কার কাপড় পরা এবং নিয়মিত কাপড় ধোয়া। পাঁচ, drinking safe water by boiling and filtering, ফুটিয়ে ও সেকে নিরাপদ পানি পান করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ সমাধান Unit three Lesson three এর, অর্থাৎ হাইজিন প্যাসেজ এবং সেটার দেওয়া যে বি, সি এবং ডি নাম্বারের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।